আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বলেন তো এটা কোন দেশি বড়ই? এগুলো হচ্ছে কাতারি বড়ই। কাতারে এত বড়ই, এত বড়ই, প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে বড়ই গাছ আছে, কারো বড়ই কেউ খায় না। বাঙালিরা যা খাইতে পারে খায়, কিন্তু এখানকার যারা বড়ই গাছের মালিক ওরা কিন্তু বড়ই খায় না। বড়ই এত দরা দরে গাছে, এত দরা দরে গাছের নিচে কেমনে পড়ে আছে যারা কাতারে আছে তারা জানে। তো কাতারে বড়ইর কোনো অভাব নাই, আপনাদের যা মন চায় তা করে খেতে পারেন। আর এটা কি বলেন তো বন্ধুরা, এটা তো চিনতে পেরেছেন। এই সিজনে বাংলাদেশে আম খাওয়া কি সম্ভব? আরও এরকম পাকা আম, কাঁচা আম বলেন পাকা আম বলেন, একদম সুস্বাদু আম, যেরকম চাইবেন এরকম খেতে পারবেন। এটা কাতারে বা বাইরের রাষ্ট্রে, বাইরের দেশেই সম্ভব। বাইরের দেশে বন্ধুরা ফল ফ্রুটস এগুলার জন্য কোনো ধরনের ইয়া নাই। বিদেশে একটাই সুবিধা, ফল ফ্রুটস খেয়ে অনেক সুবিধা, একদম ফরমালিন মুক্ত, কোনো ফরমালিন থাকে না। বাংলাদেশে তো আমরা ফল খাই না, এগুলো বিষ খাই, বিষ। বিষ তো বুঝেন বন্ধুরা, বাংলাদেশে মানে হয়েছে বিষ, অর্ধেকটা ফরমালিন। আর এখানে ফরমালিন থাকবে না, প্রত্যেকটা ফল ফ্রুটস হচ্ছে ডাক্তারি পরীক্ষিত। এখানে কোনো কিছু কিনবেন যে এটা পরীক্ষা ছাড়া কিনবে না, তো এগুলো পরীক্ষা করেই দিবে। তো মাশাল্লাহ এই আমটা আমাকে আমার একটা ভাবি দিয়েছে, তো আমাকে বেশি লাইক করে ভাবিটা। বড়ইগুলোও ভাবি দিয়েছে আমাকে, আমার হাজব্যান্ডও আনে বেশিরভাগ। আমাদের ভাবির যে ভাবিটা, ওই ভাবিটা বেশিরভাগ বড়ই দেয় আমাকে। আমরা তো বাসা থেকে বের হই না, সারাক্ষণ ঘরের ভিতরেই থাকি। হাজব্যান্ড চলে যায় অফিসে, আমরা ঘরে থাকি, রান্না বাড়ার কাজ নিজেরা নিজেরা রাঁধি বাড়ি খাই ঘুমাই, এই আর কি মেয়ে মানুষের কাম বলতে আর কি। আর সময় পাইলে বিনোদন ভিডিও বানাই আপনাদের জন্য, এতটুকু আর কি। তো আমার পাশের রুমের ভাবি আমাকে খুব লাইক করে মাশাল্লাহ। আমার ভাবি আমাকে আম দিয়েছে আজকে, দেখেন আমি যে পাকা কাঁচা আম খুব পছন্দ করি ভাবি জানে, তো আমার জন্য প্রায় সময় নিয়ে আসে কিছু না কিছু, কিছু না কিছু। আমাকে ভাবি এতটা ভালোবাসে। এই যে বড়ইটা আর আমগুলো আমার জন্য নিয়ে আসলো। হ্যাঁ, এখানে বড়োর কোনো শেষ নাই, বড়োর কোনো শেষ নাই। আর এত মজা বন্ধুরা এখানকার বড়ইগুলো, বাঙালিরা হলে, বাংলাদেশে হলে বড়ই আহা মারামারি লাগে যেত গাছের নিচে এত বড়ই পড়ে থাকলে। আর বিদেশে কার বড়ই কে খায়, কার বড়ই কে খায়, গাছের নিচে এত বড়ই পড়ে থাকে বন্ধুরা। যারা কাতারে আছে তারা বুঝতে পারবে যে বড়ই গাছের নিচে কীরকম বড়ই পড়ে থাকে। আমি বের হলে আমরা মাঝে মধ্যে পার্কে যাই, বাড়ির আমাদের বাসার পাশে পার্ক আছে, একটু সামনে গেলে পার্ক। তা আমরা পাশের ভাবিরা মিলে সবাই হাঁটার জন্য যাই।
পার্কে মাঝে মাঝে। তো হাঁটতে গেলে তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। পার্কের সামনে যে গাছগুলো আছে ওইটাতে এখনও বড় পাকে নাই, এখনও ছোটো, এগুলো অন্য অন্য গাছে পাকছে, ওইদিকে তো আমাদের যাওয়া হয় না, এই জন্য ভিডিও করে দেখাতে পারবো না। তো বন্ধুরা, কার কার খেতে মন চাচ্ছে বলবেন, আমি কাতারের দিকে পাঠিয়ে দিব আপনাদের জন্য। খারা খাবেন এত সুস্বাদু বড়ই। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে বোনের পাশে থাকবেন। এই আগড়ম বাগড়ম এসব ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rupa Islam, ওটাতে গিয়ে ঘুরে আসবেন। আমার চ্যানেলের দাওয়াত রইল সবাইকে, সবাই আমার রান্নার ভিডিওগুলো দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে আমার রান্নার ভিডিও দেওয়া থাকে প্রায় সময়, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।